আসসালামু আলাইকুম everyone, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে কোস্তারায় আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো সেখান থেকে আসলাম। তো আলহামদুলিল্লাহ, তো আজকে সাদা সৌজন্যের কাগজটা হাতে পেলাম, খুবই ভালো লাগছে। আর এটা আমি পেলাম কতদিনে, এমনকি কমিশনার ডেট অলরেডি আমার হাতে চলে আসছে, যেহেতু দিয়ে দিছে তারা একসাথেই। তো মূলত আমি মানে এই মাসে, চলতি মাসে 22 তারিখে আমি কোস্তারায় যাই। তো যাওয়ার পরে সেখানে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া দেই। তো আজকে হচ্ছে আপনার 27 তারিখ। তো 27 তারিখের আমি আবারও ওই সাদা সৌজন্য যেটা আছে সেটা পাই, তো হাতে পেলাম আজকে। তো হয়তো বা 6-7 দিন সময় লাগে। তবে বৃহস্পতিবার দিন, গত বৃহস্পতিবার জমা দিচ্ছি, ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছি, এই শুক্রবারে পাইছি, ঠিক আছে। তো খুব দ্রুতই ডেট পাইছি এবং কাজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ সব কিছু নিয়ে। আর সবচেয়ে তো মানে খুব ভালো বিষয় হচ্ছে সেটা হলো কমিশনার, তারা কমিশনার ডেট অলরেডি দিয়ে দিছে, মানে 4 মাস পরে, মানে অক্টোবরের 14 তারিখের দিকে কমিশনার ডেট আছে বোলোনিয়াতে। তো আমি মানে কেস ইতালিতে কিন্তু এক এক শহরে এক এক নিয়ম, মানে কোনো কোনো শহরে সেম না। কোনো জায়গায় দেখা গেছে আপনার কমিশনার দেরি করে দেয়, আর কোনো শহরে তা তাড়াতাড়ি দিয়ে থাকে। তো এক এক শহরে এক এক নিয়ম চলে। আবার দেখা গেছে কোনো শহরে দেখা গেছে আপনার মানে হলুদ যে সৌজন্যরা আছে, কাগজটা আছে, সেটিও অনেক ক্ষেত্রে দিয়ে দেয়। তো হলুদ সৌজন্যটা ইম্পর্টেন্ট বেশি, তবে আপনার তারা আগে যদি আপনি কমিশন দিতে পারেন তাহলে আরও বেটার হয়, খুব ভালো হয়। দেখা গেছে কমিশনটা মানে দিয়ে দিলে একটা টেনশন মুক্ত থাকে যে আপনি কী নামে কেস করছেন, কী সমস্যা, কী কারণে এখানে আসছেন, মানে এসব নিয়ে হচ্ছে একটা কমিশনার। মানে আপনার পুরো ডিটেলসটা তাদের কাছে শেয়ার করবেন, তারা একটা রেকর্ড করে রাখবে।
তো যাই হোক, যদি আমার অক্টোবর মাসে আছে কমিশনারে, এমনকি আমি নিজে নিজে এটা কাজটা করি নাই। আমি যখন কোস্তায় গিয়েছিলাম তখন উকিলের সাহায্যেই আসলে মূলত কাজগুলো করা হয়েছে। এবং উকিলে সব কিছুই বলে দিয়েছে কীভাবে কী করতে হবে। সো তারা যেটা বলছে সেভাবে কাজ করছে, দেখা গেছে হয়ে গেছে। আর বেশিরভাগ আপনারা তো সবাই জানেন কম বেশ যারা দেখেন ভিডিওগুলোতে, কিন্তু আমি মূলত আইছিলাম Croatia দিয়ে। তা Croatia আসার পরে প্রচুর ভাইদের আবার ডাবলিং ফিঙ্গারপ্রিন্ট উঠে। তো আমার বেলা সেটা হয় নাই, কারণ আমি Croatia তে আসার পরে 1 থেকে 1.5 মাস পরে এলো মানে এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিলাম। হয়তো বা এই ক্ষেত্রেও হইতে পারে। দেখা যাচ্ছে আপনার যারা Croatia দিয়ে পথ এখানে আসবেন অথবা অন্য দেশ দিয়ে আসবেন, তারা হয়তো বা এরকম 1-1.5 মাস পরও যদি আপনার কোস্তারা যায় ফিঙ্গার দেন, তখন দেখা গেছে ডাবলিংটা অনেক সময় শো করে না, কোম্পানি কেটে দেয়। তো আমার বলে তাই হয়েছে, আলহামদুলিল্লাহ।